নমস্কার বন্ধুরা, Muku's Kitchen-এ নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি দুটো চামড়ি চিংড়ি মেশানো আছে কিছুটা, আর অন্য চিংড়ি। এখানে 500 গ্রাম চিংড়ি মাছ রাখা আছে। এই চিংড়ি মাছটাকে দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে ছাদ বাগান থেকে তুলে আনা কারি পাতা, দুটো কারি পাতা এনেছি, আর একটা সজনের পাতা, আর এনেছি এখানে রেখেছি নারকেল রেখেছি। এই নারকেলটাকে কুড়িয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে এই পাতা দিয়ে, সজনে পাতা আর কারি পাতা দিয়ে আজকের চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো। তাহলে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে, ভালো করে ধুয়ে বেছে নেব। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি এই নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছগুলোকে। এই চিংড়ি মাছগুলো এখন এখানে দিয়ে দেবো। এই এক পাল্টে দিলে হবে কি আর ফুটবে না। এভাবে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি এভাবে হালকা করে ভেজে নেব। বেশি সময় ভাজলে হবে কি মাছগুলি শক্ত হয়ে যাবে, এই জন্যে এইভাবে একবারে উল্টে দিয়ে ভেজে এগুলো ভাজি হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নেব। মাছগুলোকে তুলে নেবো। এবারে কড়াইতে তেল দিয়েছি 2 চামচ, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি একটা শুকনো লঙ্কা ছিঁড়া আর দারচিনি আর এই দুটো এলাচ, এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার মধ্যে দিয়ে দেবো, এখানে কারি পাতা রেখেছি এটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি একটা পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা চেড়ে এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেবো একটা নারকেল ভেঙে দুধটা বের করে রেখেছি, এটাকে দিয়ে দেবো।
এটা সহজ রান্না, কিন্তু খেতে অসাধারণ একেবারে। তো ভালো লাগবে না বন্ধুরা? এবারে খুব একটু ভালো করে এখানে একটু ভালো করে ফুটিয়ে নেবো এটা। নারকেলের দুধটি ফুটে উঠেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। বেশ মাখা মাখা মতো হবে এটা। এখন এখানে আমি দিয়ে দেবো এই বড় টেবিল চামচের 1 চামচ চিনি, আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমার বাড়িতে তৈরি করা, এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এই কারি পাতা, সজনে পাতা দিয়ে চিংড়ি মাছের কারিটি আমার হয়ে এসেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যে পরিমাণে খাবেন সেই পরিমাণে লঙ্কাটাকে দিয়ে নেবেন। আর এখানে রেখেছি এতটা এই সজনের পাতা, এই পাতাটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, গরমেতে কতটা ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখলাম তো কত সহজে এই রেসিপিটাকে তৈরি করলাম। খেতে আরামে হবে এরকম দুর্দান্ত স্বাদের একেবারে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখলাম তো বন্ধুরা কত সহজে শুধুমাত্র সজনের পাতা আর কারি পাতা দিয়ে এই রান্নাটি আমি সম্পূর্ণ করেছি। একেবারে ভিন্ন স্বাদের একটি রান্না। এইভাবে এই রান্নাটা করে কম উপকরণ দিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। খুব ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু লাগবে। এইভাবে বানিয়ে খাবেন। আর এই রকম সহজ পদ্ধতিতে নানা রকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর একবার এই খাবারটা, এই রেসিপিটা ট্রাই করে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে।